ISF পরাজিত হয়েছে, কি বলবেন?
দেখুন, ISF, আমি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আপনাদের মাধ্যমে একটা অনুরোধ করব। আমরা প্রথম দিন থেকে বলে আসছিলাম এই দলটার কোনো অস্তিত্ব নেই। আজকে 1,30,000-এর বেশি ভোটে হেরেছে, জামানত জব্দ হয়েছে, বড় বড় কথা বলে। এটা নওশাদ সিদ্দিকীর কালে একটা থাপ্পড়, শুভেন্দু অধিকার কালে দ্বিতীয় থাপ্পড়। আর 3 নম্বর, এই সিপিএমের কিছু দালাল আছে যারা সন্ধ্যার পরে টিভিতে বসে, বিজেপির কিছু দালাল আছে, তাদের চৌঠা থাপ্পড়। সেটাই ছটা বিধানসভার মানুষ এমন থাপ্পড় দিয়েছে, এরা কোনোদিন মুখ দেখাতে পারবে না। এরা বাংলার মানুষ, বাংলার তৃণমূল কংগ্রেস সম্পর্কে যে ধরনের বাজে কথা বলে, বাংলার মানুষ এমন থাপ্পড় কষিয়ে দিয়েছে, এরা বোধহয় আজ সন্ধ্যে থেকে এই টিভিতে মুখ দেখাবে কিনা, এটা আমার অন্তত সন্দেহ হচ্ছে। এবং আমি মনে করি আরেকটা গাদ্দার, বেইমান, বিশ্বাসঘাতক একটা কাপুরুষ এই শুভেন্দু অধিকারী, এই সাম্প্রদায়িকতার দালাল, বিজেপির দালাল, এই দালাল যেভাবে অপপ্রচার করেছিল, ওর গালে তিনটে থাপ্পড়, ছটা থাপ্পড় কষিয়ে দিয়েছে বাংলার মানুষ, যার কারণে 6-6 আমাদের হয়েছে।